Durga Puja চলে এসছে, তাই দেখো আমরা সবাই মিলে আজকে শপিংয়ে যাচ্ছি। মানে জুতো কিনবো সবার পায়ের, তো সবাইকে নিয়ে যাচ্ছি, যেহেতু সবার পায়ের মাপ জানি না। আর সাথে ভাই আর ভাইয়ের বউ আছে, তো যাচ্ছি বারাসাতে। আর এবার একটা টোটো ধরবো কি অটো ধরবো, টোটো বা অটো নীলগঞ্জ থেকে সবই যায়। প্রথমে অটো পেয়েছিলাম, তো অটোটা ব্যারাকপুরে যাবে বললো, তো জন্য আমরা নেমে পড়লাম, নেমে টোটোতে যাচ্ছি। এটা আমাদের লোকনাথ মন্দির, দেখো কত সুন্দর।
এটা চাপ
চাপাডালির মোড়ে চলে এলাম।
বনমালী ওদিকে,
এখান দিয়ে যা বনমালী ওইদিকে। একবার গেছে তা মনে নেই পিঙ্কি শ্বশুরবাড়িটা।
হরিপুকুর না কোথায়?
এবার ব্রিজের নিচ দিয়ে যাব। দেখো পুজোর সব নিউ কালেকশন উঠে গেছে।
হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল। চলো, আরে এখনো কি শুরু হলো সবে।
আমার তো খুবই ভালো লাগে এসব দেখতে, আমি কেনার থেকে দেখি বেশি।
আমি একটা কুর্তি যদি পছন্দ হয় নিয়ে নেবো।
আজকেই আসলাম, আর আজকেই দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে কেনাকাটা করতে হচ্ছে।
রেল লাইন পার হলাম আমরা।
আমার কাপড় দোকান ওইটা,
রেল লাইন পার হয়ে এবার চলে আসছি জুতোর দোকানে। এখানে সবাই জুতো পছন্দ করবে। দেখো এত সুন্দর জুতো, দেখে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিই, সবই যেন মনে হচ্ছে নিয়ে নিই।
উপরেরটা না, এইটা কালোগুলোর মাঝখানে
ওইটা অনেক হিল মনে।
ওটা আমাদের ছোট হিল আছে, আমাকে জিজ্ঞেস কর।
আর দাঁড়াবে তারপর তো পছন্দ করবে। দাঁড়াও আগে কোনো একটা দোকান।
কোথায় পড়বো এটা আমি?
পল্টু জুতো দেখ, পল্টু জুতো দেখ।
এই জুতোটা তোমাদের পরি পছন্দ করলো, এই জুতোটা নেব পরির জন্য। পরি ঠাম্মি টাকা দিয়েছে সবার জন্য জুতো কেনার, তাই জুতো কিনছি। জুতো প্রায় কেনাকাটা হয়ে গেছে, এবার দেখি আর কি কিনতে পারি। চলে এলাম কসমেটিক্সের দোকানে, তবে খুব একটা পছন্দ হলো না বলে সেরকম কিছু একটা কিনলাম না, অল্প কিছু কিনলাম। এবার আমরা শপিং মলের দিকে যাচ্ছি, কারণ পরীর মামি কোনোদিনও শপিং মলে এখনো পর্যন্ত যায়নি। তো ওকে
না, এটাই নয়, ওটাই যাবো।
আমাদের বারাসাতের বড় মা, এই যে।
আমি ভিডিও করছি না।
অবশেষে আমরা শপিং মলে পৌঁছালাম। বাস স্ট্যান্ডের পাশেই মলটা।
আমি হেঁটে হেঁটে যাব।
আচ্ছা আমাকে চল, আমার হাত ধর, আমার হাত ধর, দাঁড়া।
এসব ছোটদের, বুঝেছো? হুম হুম। এখানটা আমাদের তো কিছু লাগবে না মানা, ছোটদের জিনিস। হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো সব এখানে তোমার সেভ আছে, 100 টাকা আছে।
বাবা, এটা 110 টাকা। এতগুলো বাদাম 100 টাকা।
হুম, দেখেছো?
দেখো তো।
তোমাদের পরি একটার পর একটা দেখো পছন্দ করতেই আছে কি নেবে। তোমাদের পরি অনেকদিন পর আবার এসছে বলে খুব খুশি। আর আমি বডি ওয়াশটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে কিছু সবাই মিলে সেলফি তুলে নিলাম। আর দেখো ভাইও অনেক কিছু কিনে ফেলেছে। তো অনেক কিছু বলতে খুব বেশি কিছু না, হালকায়। আর পরির মাখানা খুব প্রিয়, আর পরির জন্য দেখো একটু মাখানাও নিয়ে নেব।
এই তো নিচেও মাখানো আছে, নিচেরগুলো দেখ।
সেই কারণে ও এখানে আসা। আমাদের নীলগঞ্জে মাখানা পাওয়া যায় না শপিং মল ছাড়া, ওই জন্য পরি কোন মাখানাটা নেবে দেখছে।
এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো, যত থাকবে। হ্যাঁ কি রে, কি বল, চলো দেখি চকলেট ফকলেট।
কোনটা নেবে? চকলেট দেখি।
হ্যাঁ, কি দেখার কথা
পিঙ্কেশটাই বেশি ভালো আমার কাছে মনে হয়। যদি একটা কিন্ডার জয় দেবে? ও যদি এইটা নেবে, এই কিন্ডার জয়টা যেটি এইটা নিয়ে যাবো কিন্ডার জয়, এটা নিয়ে যাবো।
হুম, নে না নে। হুম, এই চলো চলো চলো।
এইটা নিয়ে এটা খাবি না, এটা খেতে টেস্ট,
ইয়াবো, এরা দুটো করে দরকার নেই, একটা করেই থাক, বুঝছিস?
এটা টেস্ট কত জানিস? এটা খেতে সব থেকে বেশি ভালো।
আমাদের এখন সেরকম টাকা আছে বল?
ভাব কিন্ডার জয় নেবো।
চল, করতে হবে।
আমাদের শপিং হয়ে গেছে। এগুলো দেখো আমাদের সব কেনাকাটা করেছি, বেশি না, 550 টাকা বিল হয়েছে আমাদের, আর ভাইয়েরও 550 টাকা। এবার একটু ওপরে যাব, ওপরে ঘুরে তারপরে নিচে নামবো।
ড্রেসগুলো দেখতে এলাম, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি, তাই ড্রেস কিছু নিলাম না, এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
ওই করে
পল্টু ভাবছে কি নেবে।
কি
তোমাদের পরির জন্য একটা টপ জিজ্ঞেস দেখলাম, বাবারে 1200 টাকা।
কিচ্ছু পছন্দ হচ্ছে না।
যাক নেওয়া যাবে না, আমাদের নিজস্ব দোকান আছে, ওখান থেকেই কিনে নেবো। কিনে নেবো বলতে পরির বাবার যেটা ভালো লাগে পরির বাবা সেটাই পরি কিনে দেয়, তো সেখান থেকেই নিয়ে নেবো, বেকার কেন এখান থেকে কিনবো।
না এবার সামনের দিকে। হ্যাঁ কিনে দেবো,
না একটু কিনবে, একটু একটু।
কিনবো কিনবো।
আরে না, এখন ওটা একটু চালাবো বসে ভাবছি, তো এমনি বলছিলাম।
এই দেখো পল্টু যাচ্ছে।
আমরা সেই সকাল থেকে কেনাকাটা করছি, দেখো খাওয়া হয়নি, সেই সকালবেলায় কটা খেয়েছি। এখন তো একটা রেস্টুরেন্টে চলে আসলাম। সবাই দেখো চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি, প্রচণ্ড খিদেও পেয়েছে, কিন্তু এতটা টায়ার্ড খেতেও ইচ্ছা করছে না। পরির পেটটা ব্যথা করছে, তাই পরি খেতে পারলো না, সেই কারণে পরির খাবারটা পার্সেল করে নিয়ে নিয়ে এলাম। অনেক সময় দাঁড়িয়ে থাকার পর বাসটা পেয়ে গেলাম। এখন পুজোর কেনাকাটা চলছে, তো সেই কারণে ভিড় হচ্ছে। এই দেখো সারাদিন দৌড়াদৌড়ি করার পর এবার বাড়িতে পৌঁছালাম।
দেখো
আর দেখো সবাই জুতো দেখছে।
দেখি পরির জুতোটা একটু দেখান। এই যে
এটা আমার জুতো,
তো এটা কেমন হয়েছে সব কমেন্ট করে জানাবে। এই 10টা 11টা।
এই যে মাখানা।
এই যে মাখানা তো দেখিয়েছি।
আমি নিজে দাঁড়াও দাঁড়াও আমি নিজে এটা কিনেছি পিঙ্কের। আর এই যে আমার খাবার চকলেট।
আর এই
আমার জুতো
পরির মামির জুতো এটা, আর এটা কারোর কাকির জুতো। পরির ছোট্ট বুনুর জুতো, আর সর্বশেষে এটা আমার জুতো। কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
না এ দেখো 60 টাকা করে নিয়েছে এইগুলো।
এটা মশলা কম, এটা মানে খেলে সেরকম কিছু না। এটা চকলেট।
পল্টু, ও ভাই পল্টু তো চলন্ত সিঁড়িতে কতবার নেমেছে উঠেছে জিজ্ঞেস করো, খুব মজা পেয়েছে।
ওর মজা হচ্ছে ফার্স্ট গেছে।
আজকে আমাদের ঘোরার
আজকে আমাদের ঘোরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
আর কেমন ঘুরলাম বৃষ্টিতে, চুলগুলো পুরো ভিজে গেছে।
হ্যাঁ, মাথা ব্যথা যন্ত্রণা করছে বিশাল।
তুই পরি কিছু খেতে পারিনি, পরির খাবার সব প্যাকেটে ভরে নিয়ে চলে এসছে।
আর বিরিয়ানি খেতে পাওয়া যায়, খেতে পাওয়া যায়।
আজকের মতো এখানে
আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা, আর পাচ্ছি না, কষ্ট লাগে।
টাটা করে দাও, টাটা করে দাও।